আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ দুই হাজার ছাব্বিশ বাংলা প্রশ্নপত্র এবং এই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান এই ভিডিওর মধ্যে নিয়ে এসেছি। সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে প্রথম আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি দুই হাজার ছাব্বিশ বাংলা প্রশ্নপত্রের পুরোপুরি সমাধান। অনেক শিক্ষক শিক্ষিকা যেনারা পড়ান তিনারাও কিন্তু এই প্রশ্নপত্র দেখার অপেক্ষায় থাকেন এবং অনেক ছাত্রছাত্রী তারা কত উত্তর করতে পারলো, কোনটা সঠিক কোনটা ভুল সেটা হচ্ছে তারা জানতে চায়। তাই তাদের জন্য আমি এই প্রশ্নপত্রের ফুল সমাধান নিয়ে এসেছি। দেখে নাও, এটা ছিল প্রথম পেজ। এই পেজের উত্তরগুলো তোমরা সম্পূর্ণ মিলিয়ে নিবে। এরপরে চলে যাচ্ছি আমরা দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজ দেখে নাও, দ্বিতীয় পেজে কি কি প্রশ্ন ছিল এবং তার সঠিক উত্তরগুলো আমি চটপট দেখানোর চেষ্টা করছি। হয়তো ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হবে না, তারপরেও তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে, আশা করছি তোমরা বুঝতে পারবে। এবারের প্রশ্নপত্র অনেকটাই সহজ ছিল যেটা আমি শুনতে পেলাম, তবে অনেক শিক্ষক শিক্ষিকা যিনারা পড়ান তিনারা আরও ভালো বলতে পারবেন। অবশ্যই আপনারাও জানাবেন যে প্রশ্নপত্র এবার কেমন ছিল। ছাত্রছাত্রীদের তারা বলছে যে প্রশ্নপত্র বেশ ভালোই ছিল এবং যে রচনাগুলো এসেছে সেই রচনাগুলো কমন ছিল। তারপরেও আমি জানতে চাইবো যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যেনারা বাংলা ভালো পড়ান অনেকেই রয়েছেন, তিনাদের কাছ থেকে আমি শুনতে চাইবো অবশ্যই, তিনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এবারের প্রশ্নপত্র কেমন ছিল। এর আগের বার কিন্তু বেশ কিছু প্রশ্নপত্রের উপরে প্রশ্ন উঠেছিল যে প্রশ্নপত্র খুব একটা ভালো ছিল না, কঠিন ছিল। এবং আমরা দেখেছি যে বিগত ইলেভেন টুয়েলভ, বিশেষ করে টুয়েলভের যে হচ্ছে থার্ড সেমিস্টার পরীক্ষা ছিল, সেই পরীক্ষায় কিন্তু প্রশ্নপত্র বিশেষ করে সায়েন্স বিভাগে অনেক কঠিন ছিল এবং অনেক লেন্দি প্রশ্নপত্র ছিল, পঞ্চান্ন ছাপান্ন পেজের। কিন্তু এবারে সেটা ছিল না। মাধ্যমিক প্রশ্নপত্রটি আমরা দেখতে পাচ্ছি খুবই ছোট, কয়েকটি পেজের, মাত্র আট পেজের এই প্রশ্নপত্রটি, এবং এখানেই সমাপ্ত হচ্ছে এই প্রশ্নপত্রটি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবে।